আখেরি নবী। তাই দেখেন, ওই এলম বলতে এটা কি? কোরআনুল কারীম। কোরআনুল কারীমের চেয়ে শ্রেষ্ঠ এলম আর আছে ভাই? নাই তো। এলম কি? কোরআনুল কারীমেরই। তো কোরআন দিয়েছে, মোহাম্মদ, রহমত মানে মোহাম্মদ দিয়েছে, নবী দিয়েছে, তাহলে গোটা কোরআন মিলে যাচ্ছে সব দিক দিয়ে। এই আল্লাহও এখানে হাকিকত দিয়ে বলতেছে, দুটো জিনিস দিয়ে ফজল রহমত, কোরআন আর নবী দিয়েছি। ওদিকে বলতেছে, قد جاءكم من الله نور وكتاب مبين, একটা নূর দিয়েছি, নূরে মুহাম্মাদি, একটা কিতাব দিয়েছি, স্পষ্ট কোরআনুল কারীম। সুবহানাল্লাহ। এই আয়াতে মিলে যাচ্ছে, এই আয়াতে মিলে যাচ্ছে। তা আপনারা কোন দিকে অমিল পাচ্ছেন? তা আপনারা তো সব দিকে অমিল, আপনারা তো কোনো দিক দিয়ে মিলে না আপনাদের। পেয়ারা হাজিরিন, এবার আসেন, রহমত দ্বারা বলতেছে, আই ক্বালা আল্লাহু তাআলা, কেননা ওমা আরসালনাকা, উনি বলতেছে, উনি বলতে কে? তাফসীর ইবনে আব্বাসের লেখক, রইসুল মুফাসসিরিন আমাদের প্রখ্যাত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, কেননা রহমত দ্বারা মুহাম্মদ হবে কেন জানেন? কোরআন একটা আয়াত আছে না নাই? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। গোটা কায়নাতের রহমত হিসেবে আমি কায়নাতের নবীকে, কায়নাতের নবীকে, আমার মাহবুবকে গোটা কায়নাতের রহমত হিসেবে পাঠিয়েছি। সেহেতু কোরআনে যেহেতু রহমত দিয়েছে ফজলের পর, ওই রহমত দ্বারা আমার নবী। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাইলে দুইটা জিনিস পাওয়ার পরে যদি হাত পা গুটিয়ে নিয়ে যদি বসে থাকেন, তাইলে আল্লাহর হুকুম অমান্য করা হবে। আপনি নামাজ পড়েন, আপনি রোজা রাখেন, কোনো কাজ আসবে না, কারণ আল্লাহর হুকুম পরিপূর্ণ মানতে হবে। মানার নাম ঈমান, ঈমানের নাম হচ্ছে জান্নাত, আর জান্নাতের নাম হচ্ছে আল্লাহর দিদার। বলুন না সুবহানাল্লাহ। এগুলো ট্রেনের বগি আছে না, এইভাবে শিকলের মতো একটার সাথে একটা কানেক্ট আছে। পেয়ারা হাজিরিন, আমি আপনাদের কাছে বলি যে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন দিয়েছে, খুশি উদযাপন করব। আপনার বাবা আপনাকে রোলেক্সের ঘড়ি দিয়েছে জানি, একটা হাই মানের সানগ্লাস দিয়েছে, দুইটা জিনিস পেয়েছেন। আর একটা বাহিরের দেশ থেকে আসার সময়, হ্যাঁ, iPhone 14 Pro Max, কথার কথা দিয়েছেন। আর একটা ওখানে জিইসি মোড় থেকে দামি একটা শোরুম থেকে গিয়ে একটা বাইক দিয়েছেন। এই চারটা দিয়ে আপনাকে দিয়ে দিয়েছেন, সন্তান নাও, তুমি এগুলো উপভোগ করো। তখন আপনি কি করেছেন? এক একটা জিনিসের জন্য এক একদিন খুশি উদযাপন করতেছেন। আপনাকে রোলেক্সের ঘড়ি দিয়েছে, আরে হ্যাঁ, অনেক মজা পাচ্ছি। আপনাকে দামি দামি চশমা দিয়েছেন, অনেক আনন্দ। আপনাকে বাইক দিয়েছেন, আপনি পালসার বাড়িয়ে দিয়েছেন, গিয়ার বাড়িয়ে দিয়েছেন, তখন অনেক খুশি। আপনাকে তাও iPhone 14 Pro Max ব্র্যান্ডের মোবাইল দিয়েছেন, আপনি এটার জন্য খুশি। খুশি কয়দিন হয়েছে খুশি? 4 দিন বলো না বাবা, 4 দিন। তাহলে কে দিয়েছে? বাবা। এখন বাবাকে সালাম কালাম নেই, আসসালামু আলাইকুম, বাবাকে আর দেয় না, বাবা থেকে সরে গেল। ওর খুশি নিয়েও বিজি আছে। কিসের খুশি? জিনিসের খুশি। বাবার কোনো খুশি নেই, বাবার কোনো সালাম নেই, বাবার কোনো খাবার কিনা ঠিক ঠিকানা নেই, বাবাকে আর স্মরণ করে না। বাবা কোন নিয়তে দিয়েছে? বাবাকে মানার জন্য দিয়েছে না বাবা? সন্তানের খাবার খাওয়ার জন্য দিয়েছে না বাবা? বাবাকে শুধু বাপ বলে ডাক, ও পুত, তুই আঁরে শুধু বাপ বলি ডাকিয়েরে মরি যাওয়ার পর খবর দিয়ে, ঠিক কি না? প্রত্যেক বাবার আশা এটা। আপনারা বাবা হয়েছেন না, আপনারা তো বেশি বুঝতেছেন। তাই এখানে উপমা, আপনারা যদি বুঝলেন তখন আপনারা আওয়াজ করতে পারবেন, না বুঝলে আমি মনে করবো বুঝেন নাই, তাহলে একটু আওয়াজ করিয়েন। এই এখান থেকে উপমা কি জানেন? মেসাল, আমার নবী আপনাকে নামাজ দিয়েছেন, হাবিব, আপনি নামাজ নেন, তাদেরকে দেন, রোজা নেন, তাদেরকে দেন, হজ নেন, তাদেরকে দেন, নেন, তাদেরকে দেন। আপনি সমস্ত দান সদকা নেন, তাদেরকে দেন। আমি আল্লাহর জিকির নেন, তাদেরকে দেন। হজ নেন, হজের হুকুম নেন, তাদেরকে দেন। নামাজ পূজা করতে হয় নেন, তাদেরকে দেন। তাহাজ্জুদ কীভাবে করতে হয় নেন আমার থেকে, তাদেরকে দেন। তায়াম্মুম কীভাবে করতে হয় নেন, তাদেরকে দেন। এইভাবে সাখাওয়াত নেন, তাদেরকে দেন। শরাফত নেন, তাদেরকে দেন। আদালত নেন, তাদেরকে দেন। সিয়াসত নেন, তাদেরকে দেন। বেলায়েত নেন, তাদেরকে দেন। রিসালাত নেন, তাদেরকে দেন। নবুয়ত নেন, তাদেরকে দেন। শরাফত নেন, তাদেরকে দেন। বেলায়েতুল উলা নেন, তাদেরকে দেন। আমরা তো জান্নাতে যাওয়ার আগে আগে কিয়ামতে বলবো জান্নাত নেন, তাদেরকে দেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। বুখারী শরীফের প্রথম খণ্ড কত? 114 পৃষ্ঠা, 17 নম্বর লাইন খুলেন। এখানে লিখতেছে, "কুল ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি", আমি নবী বন্টনকারী, আল্লাহ দাতা। ওয়াল্লাহু ইউতি, ইউতি মানে দাতা, দাতা, উতা। আতা, আতা থেকে দাতা, মানে আতা বলি না আমরা। যিনি দেন তিনাকে বলা হয় আতা। তো এখানে উতা মানে ওয়াল্লাহু ইউতি, খোদার কসম, ওয়াল্লাহি মানে এখানে ওয়ায়ে কসমি, ওয়া দ্বারা কসম বোঝাচ্ছে। খোদার কসম আল্লাহ দাতা, ইন্নামা আনা কাসিমুন, আমি নবী বন্টনকারী। আমি নবী না থাকলে তোমরা পাবে না, আর আল্লাহ না থাকলে তোমরা পাবে না। তার মানে দুজন আছে, দুজন থেকে পাবে। তার কারণ আল্লাহ থাকলে না নবীকে দিবে, আর নবী না থাকলে কিভাবে বন্টন করবে, ঠিক কি না? ঠিক আছে, এবার আসেন। তো সেম that ওটা বুঝাচ্ছি, সন্তান যখন খুশি করেছে কোনটার উপরে? জিনিসের উপরে। সেম that আমাদের কিছু ভাই আছে, বাতিল, তারা নামাজ পেয়েছে, খুশি করতেছে, নামাজ পড়তেছে, সবগুলো করতেছে, হজ পেয়েছে, হজ করতেছে, রোজা পেয়েছে, রমজান মাসে রোজা রাখতেছে, মা বাবা পেয়েছে, শুকরিয়া করতেছে, সবকিছু করতেছে। কিন্তু 12 রবিউল আউয়ালের সময় যখন এসেছে, আমার নবীর আগমনের সময়, তখন কোনো কিছু নেই। আর মিলাদ ক্যাম্প বলে বেটা, জোরে বলেন না, নাউজুবিল্লাহ। সমীকরণ পেয়েছেন, ফর্মুলা এতটুকু। তো দেখেন, সালাম বাবাকে যেভাবে দেয়নি, নবীকে দিচ্ছে না। তো ওখানে নবীকে সালাম দেওয়া তো এটা বাজি ফরজ করেনি যে কেন? আমার আল্লাহ নবী চেয়েছেন প্রেম, প্রেম, প্রেম নিয়ে জান্নাত, প্রেম নিয়ে দুনিয়া। জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনার প্রেম না থাকলে, আপনার মায়ের প্রেম না থাকলে বউ নিয়ে আপনি সীমাবদ্ধ থাকবেন। ওগো, আমি তোমাকে নিয়ে ভালোবাসি দিই, মার ভালোবাসা গেছে গা। কারণ সারা জীবন মা আমাকে বড় করেছে, ভুলে গেছি, তোমার বউয়ের সৌন্দর্য পড়ে, মানে তোমার টালে পড়ে। তার মানে কি বুঝেছেন? কি বুঝেছেন? প্রেম থাকলে সবগুলো দেখা যায় যে, প্রেম থাকলে চোখে আসে, বাজে যে, না, এই প্রেম না থাকলে কোনো কিছু নেই। তা আল্লাহ বলতেছে, আমি আল্লাহ কি ইবাদত করার কোনো ফেরেশতার অভাব ছিল নাকি বাবা? ফেরেশতার কোনো অভাব ছিল না। আমি মানুষকে সৃষ্টি করে মানুষকে জান্নাত জাহান্নামে উদ্বোধন করাবো। আমার নবীর শান দেখার জন্য কবর, আমার নবীর চেহারা দেখার জন্য কবরে দিব, আমার নবীর শান মর্যাদা শওকত দেখার জন্য কিয়ামত কায়েম করবো, আমার নবীর মাধ্যমে জান্নাত বন্টন করবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। যার কারণে আমার নবীর প্রেমে পড়ে শুরু, আমার নবীর প্রেমে পড়ে শেষ। যখন ওই টান মারবে, যখন জান্নাতে একটু আমি বলে দিই, অনেক মজার আলোচনা, সেটা হচ্ছে কি জানেন? জান্নাতের মধ্যে যখন হযরতে দাউদ আলাইহিস সালাম সূরা বাকারা তেলাওয়াত করবে, সবাই খানা পিনা ছেড়ে দিবে। জান্নাতের দাম্পত্যরা, জান্নাতের সমস্ত আহলে জান্নাতরা খাবার পিনা ছেড়ে দিবে, নাজ নেয়ামত ছেড়ে দিবে, শারাবান তুহুরা ছেড়ে দিবে, হাউজে কাউসারের পানি ছেড়ে দিবে, মদের ঝর্ণা ছেড়ে দিবে, মধুর ঝর্ণা ছেড়ে দিবে, দুধের ঝর্ণা ছেড়ে দিবে, স্বামী স্ত্রীর মেলামেশা ছেড়ে দিবে, এত নিয়ামত জান্নাতের মধ্যে সমস্ত কিছু ছেড়ে দিবে। শুধু দাউদ আলাইহিস সালামের কণ্ঠে সূরা বাকারা তেলাওয়াত হবে, শুধু দাউদ আলাইহিস সালামের কণ্ঠ এত মধুর, সে কারণে জান্নাতীরা আর খানা পিনা খাবে না। শুধু আল্লাহ বলবে, আল্লাহ, শুধু দাউদ আলাইহিস সালামকে সিলেক্ট করে রাখো, শুধু দাউদ আলাইহিস সালামের কণ্ঠে তেলাওয়াত শুনবো সূরা বাকারা, বলবেন না?
তারপর আল্লাহ ডাক দিয়ে বলছে, হে আহলে জান্নাত, তোমরা দাউদ আলাইহিস সালামের কণ্ঠে তেলাওয়াত শুনে তো পাগল হয়ে গেছো, মজনু হয়ে গেছো। দাউদ আলাইহিস সালামের উপর তো কালামুল্লাহ নাজিল হয়নি, যে সূরা তেলাওয়াত করতে সেই সূরা তো দাউদ আলাইহিস সালামের উপর নাজিল হয়নি। তো যদি দাউদ আলাইহিস সালাম যদি এত সুন্দর তেলাওয়াত করে, আর যে নবীর উপর কোরআন নাজিল হয়েছে, সেই নবী তেলাওয়াত করলে কত পাগল হবে? সুবহানাল্লাহ। এটা তাহলে একটু বলেন না, সেই নবী একটু তেলাওয়াত করতে, তখন সেই নবী তেলাওয়াত করবে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, ইন্নাকা লামিনাল মুরসালিন। সুবহানাল্লাহ। তখন সাথে সাথে অর্ধাংশ মানুষ কি হয়ে যাবে? তিন ভাগে জান্নাত, গোটা জান্নাতি মানুষকে তিন ভাগের এক ভাগ করলে যতটুকু হবে, এক ভাগ মানুষ বেহুশ হয়ে যাবে। আমার নবীর কণ্ঠে তাসিরে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তখন আল্লাহ ডাক মারি বলতেছে, এই ফেরেশতা, ফেরেশতারা তখন কাজ ছেড়ে দিবে, ফেরেশতারাও আমার নবীর তেলাওয়াতে পাগল হয়ে যাবে। তখন আমার আল্লাহ ডাক মারতেছে, কিরে, ওরা তো পাগল হয়ে গেছে, আরো পাগল হয়েছে, হয়েছে, কেউ কান ফেটে রক্ত আসছে, কেউ বেহুশ হয়ে গেছে, ফেরেশতারা তাদের দায়িত্ব ছেড়ে দিয়েছে, কি হবে এখন? এই জান্নাতীরা শোনো, এখন নবীর তেলাওয়াত শুনে তো পাগল হয়ে গেছে। আমি কিন্তু সংক্ষেপে বলতেছি, অনেক বড় লম্বা কথা না। শেষ পর্যায়ে বলতেছে, যিনি জান্নাতের মালিক, যিনি নবীকে তৈরি করেছে, যিনি নবীকে সৃষ্টি করেছে, যিনি কোরআন দিয়েছে, যে কোরআন তেলাওয়াত করতেছে নবী, সেই কোরআন যিনি দিয়েছে, জান্নাত যিনি দিয়েছে, তখন আমি আল্লাহ তেলাওয়াত আছে, ঠিক কি না? তখন আমি আল্লাহও তেলাওয়াত করি। তো বলছি, আল্লাহ, আপনারও তেলাওয়াত আছে, আমরা কি শুনতে পারবো? নবীর চেয়ে কি আপনারও তেলাওয়াত সুন্দর হবে? আমাদের তো মনে হয় নবীর চেয়ে সুন্দর হবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। তখন বলছে, না, নবীকে যিনি সৃষ্টি করতেছে, তিনি তেলাওয়াত শোনো আগে। তখন আল্লাহ টান মারবে সূরা, তখন আল্লাহ সূরা রহমান বলবে, বিসমিল্লাহির রহমানির রহিম। তখন আর রহমান হবে না। আর রহমানু আল্লামাল কুরআনা খালাকাল ইনসান। জোরে সুবহানাল্লাহ। সাথে সাথে সমস্ত নবী, গৌস, কুতুব, ওলি, আবদাল, সমস্ত জান্নাতীরা বেহুশ হয়ে যাবে, ফেরেশতারাও বেহুশ হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নূরানি তাজাল্লি কণ্ঠ এত তাসির, গোটা নবীরাও, সিদ্দিক, শহীদ, জান্নাতীরা, ফেরেশতারা, আল্লাহর কোথায় কোথায় জান্নাতের মধ্যে যতগুলো জান্নাতবাসী থাকবে, হুর গেলমান, সমস্ত সবাই বেহুশ হয়ে যাবে আল্লাহর কণ্ঠে। সাথে সাথে আল্লাহ বলতেছে, আমি একাকী, আমি আল্লাহ একা এখন, ঠিক কি না? আল্লাহ যেভাবে গুস্ত ভান্ডারে একা ছিল, এগুলো অনেক গোপন রহস্য, এগুলো বললে মাথায় ঢুকবে না, মাথার উপরে যাবে যে কথাগুলো। দেখেন, আল্লাহ বলতেছে যে আমি আল্লাহ এখন একাকী, আমি সৃষ্টির আগে যেভাবে একাকী ছিলাম, কুনতু কানজান মাখফিয়ান ফাআরাদা ফাখালাকাল খালকা লিয়াজহারা, আমি যেভাবে সৃষ্টির মধ্যে আমি যেভাবে প্রকাশ করতে চেয়েছি, আমি আগে যখন পূর্বের মধ্যে অতীতে আউয়ালু, আল্লাহর নাম আছে আউয়ালু ওয়াল আখিরু, আল্লাহ শুরু আল্লাহ শেষ। তো এখানে বুঝাচ্ছে আল্লাহ যেভাবে শুরুতে ছিল একাকী ছিল, তখন আল্লাহ কিছু একটা সৃষ্টির ইরাদা করেছে, তখন আমার নবীকে সৃষ্টি করেছিল। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী মাহবুবকে সৃষ্টি করেছে, তথা আমার নবীকে সৃষ্টি করেছে। সৃষ্টি করার পর আমার নবীর ভালোবাসা সবগুলা জাহের করেছে, সবগুলো সৃষ্টি করেছে, 18,000 মাখলুকাত। এইভাবে আমার নবীর মাধ্যমে প্রকাশ হয়েছে। এখন যখন জান্নাতীরা সবাই বেহুশ হয়ে গেছে, হুর গেলমান সমস্ত গৌস কুতুব ওলি আবদাল, আল্লাহ বলে কাউকে আর হুশ করবে না, শুধু একজনকে হুশ করবে, তিনি হচ্ছে আখিরি নবী। জোরে বলেন না সুবহানাল্লাহ।
আমার নবীকে একজনকে হুশ করে ভালোবাসা করবে একাকী। ওরা নাটক, ওরা তো মরা, বেহুশ হয়ে গেছে। শেষ করে আবার আস্তে আস্তে লাইন বাই লাইন সবাইকে হুশ করবে। পেয়ারা হাজিরিন, আমার আলোচনা লম্বা হয়ে যাচ্ছে ওই জায়গায় না। ওরা বলতেছে, তোমরা সকল ঈদের সেরা ঈদ কেন বলো? আমাদের এখানে যেহেতু অনলাইনে যাচ্ছে, তো আমাকে মেসেঞ্জারে অনেকেই প্রশ্ন করেছে, তো সেই কারণে একটু আমি বলে দিই। পেয়ারা হাজিরিন, বলে, তোমরা সকল ঈদের সেরা ঈদ কেন বলো? বলতেছে যে আমি বলি, সকল ঈদের সেরা ঈদ আমরা বলি না বাবা, যুগে যুগে ইমামরা বলে আছে। আগে ইমামদের দলিল দিয়ে আমি শেষ করতেছি। পেয়ারা হাজিরিন, যে ইমামরা বলতেছে সকল ঈদের সেরা ঈদ, আমি তিনজন ইমামের আপনাদের খেদমতে পেশ করতেছি। তিনজন ইমাম কিতাব লিখেছে মিলাদুন্নবী সম্পর্কে। প্রথম ইমাম, ইমাম শামসুদ্দিন সাখাবী রহমতুল্লাহ আলাইহি, দুই নম্বর ইমাম ওই হারামাইন শরীফাইনের ইমাম, যিনি খতিব ছিলেন তৎকালীন আমলে, যার নাম ইমাম মোল্লা আলী কারি হানাফি। তিন নম্বর ইমাম, ইমাম আবুল খাইর ইবনু জাজারি, যিনি তফসিরে জাজারির লেখক। এই তিনজন মিলাদুন্নবীর কিতাব লিখেছে। এখানের মধ্যে লিখতেছে যে, আমি কিনা সকলেই বলতেছি, পেয়ারা হাজিরিন, দলিল লাগলে আমার সাথে আসবেন, জামিয়ার মধ্যে কিতাব খুলে খুলে দেখিয়ে দিব, আমাদের জামিয়ার লাইব্রেরি ছয়তলার মধ্যে। পেয়ারা হাজিরিন, তো তিনারা কিতাব লিখতেছে, বলতেছে আমার নবীর জন্মদিনকে বলা হয়েছে তারা কিতাবে ঈদুল আকবার, তথা সমস্ত সেরা ঈদ, সমস্ত ঈদের ঈদ। জোরে বলুন না সুবহানাল্লাহ। সকল ঈদের ঈদ, ঈদে মিলাদুন নবী মুমিনের ঈদ। ঈদুল ফিতর হলো মুসলমানের ঈদ, ঈদুল আযহা মুসলমানের ঈদ, ঈদুল জুমা মুসলমানের ঈদ, ঈদুল আযহা মুসলমানের ঈদ, সন্তানের বিবাহ শাদী মুসলমানের ঈদ, আর ঈদ মিলাদুন্নবী মুমিনের ঈদ। জোরে বলুন না সুবহানাল্লাহ। এতটুকু হাকিকত। এবার আসেন, তো তোমরা কোথায় গেলে অনেক দলিল দেয় তারা, মানে যুক্তি না যে নবীর ভালোবাসা নাই তো, এগুলো আছে ফানসা, কি বলবো আমি তাদের কথা, নুন জায়গায় গুণ কাম নেই। আমি এটা বলি, তারা বলতেছে যে তোমরা নামাজ কোথায় পাইলা, তোমাদের ঈদের নামাজ তো নাই, তোমরা কিভাবে ঈদ দাবি করো? ঈদ হতে হলে তো নামাজ দরকার, ঠিক কি না? তারা দলিল দেয়, দলিল শিখেন। ঈদুল আরাফা ঈদ, মানে আরাফার দিন ঈদ, ঈদুল জুমা, ইয়াউমুল জুমা, ঈদের দিন, হাদিসে আছে। ঈদুল ফিতর তো ঈদ, ঈদুল ফিতরের নামাজ আছে না নাই? আছে। ঈদুল আজহা নামাজ আছে, তো ঈদুল মিলাদুন্নবী নামাজ কই? তখন দলিল কি দিবেন জানেন? আচ্ছা দেখো, জানাজার নামাজ আছে না নাই? আছে। আচ্ছা বেটা শোনো, জানাজার নামাজে রুকু সিজদা কই? ঠিক কি না? তো জানাজাকে নামাজ কেন বলো? জানাজার নামাজে তো রুকু নেই, সিজদা নাই, তাশাহুদও নাই। তুমি তো বসো না, তুমি দাঁড়িয়ে মারি দাও যে জানাজা শেষ। তো জানাজাকে নামাজ কেন বলো? জানাজা রুকু সিজদা না থাকলে জানাজাকে তো দোয়া বলা দরকার ছিল। এই জানাজা দোয়া করতে আসো, জানাজার নামাজ না বলে কি বলা দরকার ছিল? জানাজার দোয়া করতে আসো সবাই, অমুক মানুষ মারা গেছে, অমুক সময় কি হবে? জানাজা হবে। তখন জানাজাকে কেমনে নামাজ বলো? তার মানে সকল ঈদ, ঈদ ঠিক আছে, ঈদের মধ্যে শর্ত হচ্ছে সমস্ত ঈদের হুকুম ভিন্ন ভিন্ন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এগুলো বুঝে না। আর আমার ময়দানে অবস্থান করার নাম ঈদ, সন্তানের বিয়ের সময় টাকা দেওয়ার নাম ঈদ, ঈদুল ফিতরের সময় মিষ্টি বানার নাম ঈদ, ঈদুল আজহার সময় গরু কুরবান করার নাম ঈদ। তো এই ভিন্ন ভিন্ন না বাবা? তো ঈদ মিলাদুন্নবীর সময় খুশি উদযাপন করা ঈদ। জোরে বলুন না সুবহানাল্লাহ।
এবার আসেন, আরো অনেক বলতেছে তারা, তারা বলতেছে যে আচ্ছা, এটাও তোমরা ফাঁস হয়ে গেছো, আরেকটা বাজাই তোমাদেরকে। বলছে কি বাজাচ্ছে রে? বলতেছে যে শোনো সুন্নিরা, শোনো না একটু, তো তোমরা নবীর আগমনের সোমবারে আমার নবী রোজা রেখেছে, হাদিস সহিহ হাদিস বুখারী মুসলিমের, তো তোমরা কেন খুশি সেমাই মিষ্টি খাও, খুশি করো, এক অপরকে খাবার খাও কেন সেদিন সোমবার দিন? বলে দেখো, এটাও বোঝা নাই যে তুমি বলে নবী আর উম্মত পার্থক্য বোঝার জন্য আমার নবী রোজা রেখেছে আর উম্মতরা খুশি উদযাপন করতেছে। কিছু বুঝেন না কেন? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ কলিমুল্লাহ লেখা আছে বাবা? আপনার নাম লেখা আছে? আমার নবীর জন্য তো তাহাজ্জুদ ফরজ ছিল, আপনি তাহাজ্জুদ নিয়মও জানেন না। তা আমার নবীর মতো বলতেছেন না, আমার নবীর জন্য তো সওমুল বেমাসাল ফরজ ছিল, 40 দিনে মানে লাগাতার রোজা, তা আপনি 2 দিনও তো রোজা রাখতে পারবেন না, ঠিক কি না? তো সেজন্য দেখেন, নবী আর উম্মত ফরক করার জন্য নবী কি রাখবে? রোজা রাখবে সোমবারে আগমনের দিন। আচ্ছা, আমি একটা কথা বলি, যুক্তিও বোঝানো যায় না, বেকুব একেবারে বেকুব। মাকে বউ ডাকে, বউকে মা ডাকে, খেয়াল করেন। তো আমি এটা বোঝাচ্ছি তাদেরকে, আমার বলতে হবে হক কথা। তো এই কারণগুলো চিহ্নিত না করলে আমাদের ভিতরে ঢুকে ঢুকে শেষ করে দিবে। ভাই একটু আসো না, আমি কারণ এখন তো টাকার পূজারী মানুষ, তাহলে আমাদের ঈমানের পূজারী হতে হবে বাবা। আমরা দালালি করলে নবী রসুলের দালালি করে দিব না, সুবহানাল্লাহ। বুঝতে হবে, ওলি আল্লাহর মাজারের দালালি করেছি আমরা, কারণ তাদের মাধ্যমে আমরা সবগুলো পাচ্ছি। দুনিয়ার টাকা পয়সা কি দরকার, দুনিয়ার নাজ কি দরকার? আল্লাহ বলতেছে আমি তোমাদেরকে এমন দয়া করেছি নবী দিয়ে, আল্লাহ কোনো খোঁটা দেয় নাই কোনো কিছু দিয়ে, কিন্তু নবীর মাধ্যমে খোঁটা দিয়েছেন। বলতেছে এই যে বাআসা ফীহিম রাসূলা, তোমাদের রাসূল দিয়ে আমি অনেক দয়া করেছি, কারণ সে রাসূল কোনো উম্মতকে দিই নাই, কোনো নবীদেরকে দিই নাই, কোনো কায়নাতকে দিই নাই, শুধু তোমাদের আমলে তোমাদেরকে দিয়েছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তো আসলে খোঁটা দিতে হচ্ছে, কারণ সে নবী সেরা যে। আল্লাহু আকবার বলেন না। তো সে নবী সেরা নবী তাহলে সেরা জিনিস হবে না কেন? তো এক কথাই বলি যে মুমিনদের জন্য ঈদ, মুসলমানের জন্য ঈদ না। মুমিন আর আল মুরাদু ফিল মুমিন ওয়াল মুসলিমের মধ্যে ফারাক আছে না নাই? আছে। মুসলিম আর মুমিন এক না বাবা? সেজন্য বুঝতে হবে আমাদের, এটা বুঝাতে চাচ্ছি যে তাহলে নবী আর উম্মত পার্থক্য করার জন্য নবীর জন্য রোজা, আমাদের জন্য খুশি, হাসি খুশি, আমরা খাবার খাবো যে আমরা রোজা রাখবো না। আমি একটা কথা বলি, কারণ শুকরিয়া করতে হবে না আমার নবী, তো শুকরিয়ার জন্য কি খুশি উদযাপন করা যায় না? বলেন না, ফরিয়াদ করতে হয় যে সেজন্য আমার নবী রোজা রাখে আল্লাহ দরবারে শুকরিয়া করতেছে, আমাদের সোমবারে আল্লাহ জন্মগ্রহণ দিয়েছেন সেই কারণে, আর আমরা আমার নবীর আগমনের কারণে কোরআন আয়াত বাস্তবায়ন করতেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরেকটা মেসাল দিই, সেটা হলো আপনি অনার্স মাস্টার্সে গোল্ডেন পেয়েছেন অথবা দাখিল পরীক্ষায় গোল্ডেন পাওয়ার পরে আপনি যদি বলেন নাকি এফডিসি করে আমি গোল্ডেন এ প্লাস পেয়েছি, আমি গণিতে এ প্লাস, ইংরেজিতে এ প্লাস, আমি সবগুলো এইভাবে করলে মানাবে? আপনি পাবেন, খুশি করবে, উদযাপন করবে কে? পরিবার বলেন না, মিষ্টি বিতরণ আপনি করেন নাকি পরিবার করে? পরিবার করে। সেম আমার নবীর রহমতের খোঁজই না পেয়েছি, খুশি উদযাপন আমার নবী করবে না, আমার নবী রোজা রাখার মাধ্যমে সন্তুষ্ট করবে, আল্লাহ দরবারে শুকরিয়া করবে, আর আমরা খুশি উদযাপনের মাধ্যমে আল্লাহ শুকরিয়া করবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছে, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আমি আল্লাহ শুকরিয়া করার মতো করো, আল্লাহ নিয়ামতের শুকরিয়া করার মতো করো। আল্লাহ আপনার নিয়ামত কি? কোরআনে কি দেখতেছো না? দেখো, তুমি কি অন্ধ হয়ে গেছো? ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন আর কি। তোমাদেরকে আমি কি দিয়েছি? ওই নবী পাঠিয়ে রহমত, তোমাদেরকে নবী পাঠিয়ে আমি ইয়া করেছি। এরা হাজিরিন, সূরা সফ আছে না? আছে। এই সূরা সফের মধ্যে কি আছে জানেন? আমি আপনাদেরকে একটা গোপন রহস্য দেখাচ্ছি। ওরা বলে যে জশনে জুলুসে ঈদ মিলাদুন্নবী কোথায় পেয়েছ? ঠিক কি না? ওই কোরআন থেকে, কোরআন থেকে। বুঝেন না, এগুলো আনকমন বিষয় আসলে। আমি যেগুলো করতেছি এগুলো হয়তো অনেক আলেম করেই নাই, আমরা জানবেনও না। অনেক তাহকিক আলোচনা, খেয়াল করেন, এর আমি জানলেই জানতে পারেন, কিন্তু আমি এটা বুঝাচ্ছি বোঝানোর ক্ষেত্রে, কারণ কিছু সময় যাচ্ছে না তো, ঠিক আছে, যাচ্ছে বুঝতেছি, কিন্তু এই জিনিসটা পাবেন না, বুঝেন। সূরা সফে এই দেখেন কি বলতেছে, আমি যে হাদিস তিলাওয়াত করেছি ইনশাআল্লাহ আগামী জুমাতে বলবো, যে এখানে বলতেছে যে ঈদে মিলাদুন্নবী কোথায় পেয়েছো? বলছে কোরআন পেয়েছি। কোন আয়াত? সূরা সফ, যেটা সফ আছে, সে কোরআনের মাদানী সূরা, সেই সূরার মধ্যে লিখতেছে 6 নম্বর আয়াত। কত নম্বর আয়াত? সেখানে আসতেছে দেখেন, যখন ওই আমার নবী হাদিস আছে যে আবু দাউদ শরীফ, আহমদ, সুনানে আহমদ ওয়াল হাকিম একটা কিতাব আছে, যেখানে লিখতেছে যে আমার নবী নিজে মিলাদুন নবী নিজে বর্ণনা করেছে আমার নবী। দেখেন, আমি গত জুমা বলেছি মিলাদুন নবী উদযাপন করেছে কে? খুদ। লা ইলাহা ইল্লাল্লাহ, নবীদেরকে নিয়ে স্বয়ং সেলিব্রেট করেছে, গত জুমায় বলেছি। তার মানে মিলাদুন নবী করা সুন্নত ইলাহি, তার বাইরে মিলাদুন নবী করা সুন্নত রাসূল, তার বাইরে মিলাদুন নবী করা সুন্নত সাহাবা। কারণ সুন্নতে মুতাওয়ারিসা মিলাদুন নবী করাকে বলা হয়েছে ফতোয়ায়ে শামীর মধ্যে আল্লামা আবিদিন রহমতুল্লাহ আলাইহি বলে মিলাদুন নবী করা সুন্নতে মুতাওয়ারিসা, সুন্নতে মুতাওয়ারিসা নাজায়েজ নয়, যে ব্যক্তি নাজায়েজ মনে করবে সে কুফরি করলো। বল না ঠিক কি না? ফতোয়া কিতাবে আছে। এবার আসেন, কারণ সুন্নতে মুতাওয়ারিসা কেমনে হয় জানেন? অনেক জনের কর্মকাণ্ডের কারণে এটা সুন্নতে মুতাওয়ারিসা হয়ে যায় যে, কারণ আল্লাহর সুন্নাহ, নবীর সুন্নাহ, সাহাবার সুন্নাহ, যুগে যুগে ওলি আল্লাহদের সুন্নাহ, বুজুর্গদের সুন্নাহ, মিলাদুন নবী পালন করা, জুলুস করা, মিছিল করা, খানা খাওয়ানো, জোরে বলুন না সুবহানাল্লাহ। এখানে আসতেছে দেখেন, যখন আমার নবী হাদিসে বলতেছে যে দাওয়াত ইব্রাহিম না, আমি নবী কে জানো? ইব্রাহিম আলাইহিস সালামের আহ্বান। আমি নবী কে জানো? ওয়া বাশারাতু ঈসা, ঈসা আলাইহিস সালামের সুসংবাদ। তো এখানে সূরা সফের ঈসা আলাইহিস সালামের সুসংবাদের কথা বলেছে, মানে ঈসা আলাইহিস সালাম তাদের, ঈসা আলাইহিস সালামের কওমকে কি দিয়েছেন? সুসংবাদ দিয়েছেন। আখেরি নবী আসবে আমি নবীর পরে, আমার পরে। তখন এটা আসতেছে, এখানে দেখেন বলতেছে মুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। জোরে বলেন না সুবহানাল্লাহ। বলতেছে মুবাশশিরান, তোমাদেরকে হে আমার কওম, ঈসা আলাইহিস সালাম ডাক মেরে বলতেছে সবাইকে, শুনো, হে ঈসাইরা, হে নাসারারা, হে খ্রিস্টানরা, তোমরা শুনো, মুবাশশিরান, তোমাদেরকে আমি সুসংবাদ দিচ্ছি। সুসংবাদ কি কষ্টের নাকি খুশি? দুঃসংবাদ না কষ্টের? সুসংবাদ তো আনন্দের। তাহলে মুবাশশিরান, সুসংবাদ দিচ্ছি, বিরাসূলি, রসুলের, ইয়াতি, আগমন করবেন, মিন বাদি, আমি, আমার পরে, আমি ঈসার পরে, যার নাম হবে ইসমুহু, ইসমুহু মানে নাম, আহমদ, যার নাম হবে আহমদ। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখানের মধ্যে দেখেন, ঈদ মিলাদুন কিভাবে বের করতেছি দেখেন, মুবাশশিরান, মুবাশশিরান মানে সুসংবাদ, সুসংবাদ খুশি না? খুশি শব্দকে কি বলা হয় জানেন আরবিতে? ঈদ। ঠিক কি না?
রসুল মানে, বিরসুল মানে রসুলের বদলে নবী আছে। রসুল বললে সর্বোচ্চ হাই লেভেল, ফোয়া কি পাস? হবে inter, honours, master degree দিলে হবে। তুই যেত্তে, ফোয়ারে যেত্তে পাস অইবি, তুই পিএইচডি হোল্ডার হ না। ওই যে বলতে বলতে 10 pass, inter pass, degree pass, honours pass, masters pass, PhD holder pass. এরকম বলতেছে, কিরে তুমি এরকম দেখো, তুমি পিএইচডি হোল্ডার পাস বললে হয়ে যাচ্ছে, ঠিক কি না? তো সেই এখানে রসুল বলতে মানে এখানে নবী আছে, এখানে গৌস আছে, এখানে কুতুব আছে, এখানে বান্দা আছে, এখানে আব্দুল আছে, এখানে সমস্ত কিছু আছে। জোরে বলো সুবহানাল্লাহ। তাহলে রসুল মানে নবী, ঈদ মানে মুবাশশিরান মানে ঈদ, বিরসুল মানে কি? নবী পেয়েছি। এবার বলতে ইয়াতি মানে আগমন করবেন। আগমন কিভাবে হবে? জন্মের মাধ্যমে। জন্মকে বলা হয় মিলাদ। জোরে বল না সুবহানাল্লাহ। তাহলে মিলাদ পেয়েছি, রসুল মানে নবী পেয়েছি, মিলাদুন নবী, মুবাশশিরান মানে পেয়েছি ঈদ। তাহলে রসুল মানে নবী, তারপর ইয়াতি মানে মিলাদ, নবী আর মিলাদ একসাথে করলে মিলাদুন নবী, তারপর মুবাশশিরান মানে ঈদ। তাহলে ঈদ মিলাদ নবী কোরআন দ্বারা সাবিত। জোরে বল না সুবহানাল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুন্নাত নামাজ পড়ে নেন ছোট ছোট সূরা দ্বারা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।